আমি যা যা করছি তোমার আম্মুর কাছে যে কিছুই বলবা না, আর যদি বলো তাহলে তোমার লেখাপড়া কোনো কিছুই মনে থাকবে না, বুঝছো? হ্যাঁ, কইবে না তো?
কম না। না।
দেখো কিন্তু।
এটা তো বাবা না রে, বন্ড বাবা মনে হয়। চুল রাখছে বড় বড়। দেখ বাবা আবার কি সব কাহিনীটা করতেছে। বাবা আমার জিনিসটা এত মোটা কেন? একটু আসতেই দেন না, নতুন মেশিন চালাইলে একটু আস্তে চালার লাগে।
মালা।
বাবা
হ্যাঁ বলো।
আমার মাইয়াটা পড়া পারে না।
তাই?
হ, বেশ কিছুদিন ধরে মাথার মধ্যে কি ঢুকছে, পড়ালেখা কিচ্ছু পারে না।
কবে থেকে? কি কয়, কিসে পড়িস?
টেনে পড়ি
এভাবে কথা বলিস কেন?
কিভাবে কব?
বাবার সাথে ভালো করে কথা বলতে হয়।
এই যে কি লম্বা লম্বা চুল
বাবার সাথে বয়, বাবার সাথে বয়, ওই ফিল যা বয় বাবার সাথে।
বাবার কোনো কিছু টাচ করবি না, বাবা যতক্ষণ আদেশ না করি।
কেমন দেখা যায়, ইয়া লম্বা লম্বা মহিলাগুলোর মতো চুল রেখে থুয়ে দিছে।
এই তুই এত কথা বলবি না, এত কথা বললে তোর মুখে দিয়ে পড়া আসবে না। বাবা যেভাবে বলে ঠিক সেভাবে শুনতে হবে।
আমি এমনি পড়া পারি,
পড়া পারলে তোর মা আমার কাছে আনছে কেন?
আম্মা নিয়ে এসে এই কদিন ধরে পড়া খালি ভুলে যায়।
তাই?
হ।
গুড,
এখন কি কি লাগবো বাবা, আমারে বিদায় করেন, কয়ে আমি নিয়ে আসি।
ঠিক আছে। আপনি বেশি না, আধা ঘন্টা যায় দেরি করবেন, আধা ঘন্টার মধ্যে তাড়াতাড়ি আসবেন। গোলাপ জল, আগরবাতি, মোমবাতি, তারপর হচ্ছে আপনার ধূপ চিনেন? ধূপ, ধূপ নিয়ে আসবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
যান।
আচ্ছা তাই বসিস, আমি নিয়ে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আয়ো, আমি বয়ে থাকতে আর ভাল লাগবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা, বয়ে থাকতে কেমন লাগে, ভাল লাগে না।
শোনো, অধৈর্য হয় না, বাবার কাছে আসলে বাবা যেভাবে বলে সেভাবে করতে হয়।
যেভাবে বাবা কয় এভাবে করতে হয়। আপনি শরীরে হাত দেন কে তাইলে?
শোনো, বাবা তো তোমাকে ঝাড়াইয়ে ফরাইয়ে দিবে, সবকিছু করে দিবে, তারপর সবকিছু মনে থাকবে। তোমার না ঝাড়াইলে কি তোমার মনে থাকবে? এত কথা বুঝি না। আমার এখানে দেখছো কত সুন্দর সাজ, কোনো মেয়েরা অমত করে না, তুমি অমত করবে না।
হুম
আমি যেভাবে বলি সেভাবে শুনবা। হ্যাঁ হ্যাঁ, কর।
হুম
এত লক্ষ্মী মেয়ে, এখানে শুয়ে যাও, এখানে শুয়ে যাও।
শুয়ে লাগবো কেন?
না শুনলে তো তোমাকে আমি কিছুই করতে পারবো না, আগে তো শুইতে হয়।
তোর যা, শুইলে কি আর ভাল লাগে?
ও বাবা যেভাবে বলে সেভাবে করতে হয়। হ্যাঁ, গুড।
হুম
লক্ষ্মী মেয়ের মতো সুন্দর করে এখানে বসে থাকো, কোনো কিছুই করবে না। হ্যাঁ, আমি যেভাবে বলি সেভাবে করবে।
হুম
হ্যাঁ
হুম হুম কেমন দেখা যা।
হ্যাঁ, তুমি আমার চুলো ধরছো কে?
হ্যাঁ, এই জামনের এই যে চুলটি না কেমন খালি দেখা যা, মনে হইতেছে ফ্যাক ফ্যাক।
তুমি চুলো ধরছো কে? ফ্যাক ফেঁকে তো তোমাকে কি বলছি আমার চুলো ধরার জন্য? তোমাকে বলছি দুই হাত দিয়ে আমাকে সুন্দর করে জড়ায় ধরবা।
আমি আপনার জড়াই ধরতে যাম কেন?
শোনো, জড়ায় ধরলে খুব ভালো লাগা পাইবা, আরাম পাইবা। যে তোমার মার কাছে কোনো কিছুই বলবা না, বুঝছো কি বলছি?
আম্মার কাছে কমো না।
না
আমি আম্মা এলে সব কয়ে দেব, কয়ে দেব আপনি আমার এনে হুয়াই শুনি।
আমালে কি কইবা? হয়েছি যে তোমার বলে আমার হয়েছে পড়া মনে থাকার জন্য। আমার পড়া হয় না তো, আমি পড়া সুন্দর করে তোমার করে দেব। কোনো আস্তে করে তোমার উপরে উঠবো, তুমি কোনো চিল্লান দিবে না, হ্যাঁ ঠিক আছে?
এটা তো বাবা না রে, বন্ড বাবা মনে হয়। চুল রাখছে বড় বড়। দেখ বাবা আবার কি সব কাহিনীটা করতেছে। বাবা আমার জিনিশটা এত মোটা কেন? একটু আসতেই দেন না। নতুন মেশিন চালাইলে একটু আস্তে চালার লাগে।
তুমি তো, আমি তো আস্তে আস্তে করি, তুমি তো তোমার তো ব্যথা দিই না, তুমি একটু চুপ করে থাকো। তুমি আমি যা যা করছি তোমার আম্মুর কাছে যে কিছুই বলবা না, আর যদি বলো তাহলে তোমার লেখাপড়া কোনো কিছুই মনে থাকবে না, বুঝছো? হ্যাঁ কইবে না তো?
কম না, না
দেখো কিন্তু আরেকটু আরেকটু দেবো।
না আর দেওয়া লাগবো না, এমনি আমার কষ্ট হইতেছে।
বাবা ধূপকাঠি নিয়ে আইছি। বাবা বাবা কি করতেছেন এগিনে আপনি?
হাই হাই, এই ধূপকাঠি দিয়েছে।
আম্মা
হ্যাঁ, আমার যে আনবার পাঠাইছেন আমি সেই আনবার গেছি, কিন্তু আপনি আমার মায়ের উপরে কে?
আরে আপনার মায়ের আমি জানাইতেছি,
মানে
আপনার মায়ের লেখাপড়া মনে থাকার জন্য আমি আপনার মায়েকে জানাইতে পারি, আপনি বলছেন না।
তাই শুয়াইয়া?
আমার তো কাজে শোয়া শোয়া জানানো ফেরানো।
আমি তো দেখলাম আপনি শুয়ে ওর উপরে উঠছেন।
তোমাকে কিছু করছি?
হ,
কি করছি?
আমার শুয়াইছে, শুয়াই উঠবো করছে।
হ্যাঁ এটি বলে না সরব।
বলবো না মানে?
শোনেন, বাবার কাছে আসলে সব শরীরে সব কিছু জানাইতে ফারাইতে হয়, তাহলে তো মনে থাকবো না।
আচ্ছা বুঝলাম, আপনি তো জানেন নাই, আপনি তো অন্য কাজ করছেন।
আমি আর কিছুই করছি না।
আমারে কইছে যে তোমার শরীরে তো জং ধরে রয়েছে, জংটা ছাড়াই দি।
কি জং ছাড়াইছেন আপনি? আমার অন ব্যস্ত মাই, আপনি কি জং ছাড়াইছেন সেটা কোন?
দেখেন আপনি তো অনুমতি দিয়ে গেছেন যে আমার মায়ের যা ইচ্ছা তা করার লেগে, তো আমি করছি।
হুম হুম তো আপনার কি আমি ওইটা করবার কইছি?
ওটা তো আমি করছি না, খালি যা শোয়াইছি।
কিরে জান্নাত?
আমার শুয়াইছে ওইটা করছে
এটি তোমার আমি বলছি না তোমার আম্মুর কাছে এগুলো বললে তোমার লেখাপড়া মনে থাকবো না।
মনে না তাও।
আমি করছি না, আমি কইতাম না।
তাই কি আপনি আমার ওই অনবেস্তে মাইয়ের ওই কাজ করবেন?
দেখো, তুমি তোমার লেখাপড়ার মনে থাকবে না, কারণ তুমি সত্য কথা বলে দিছো। হ্যাঁ
আমার মনে হয় থাকার দরকার নেই। আপনি যে কাজটা করছেন সেটা কি করবেন সেটা করেন। আপনি কিসের জন্য আপনি আমার মাইয়ার ই করলেন?
শোনেন, এত কথা বলে না, যদি মানুষের কাছে এগুলো বলেন, শুনেন, বললে মান সম্মান আপনার যাবে, আমার যাবে?
অবশ্যই বলবো। আপনি কেমনে থাকেন আমিও তো সেটা দেখবো।
আমার কাজে মানুষকে যারা পারা করা, মানুষকে এভাবে সুন্দর করে
আপনি কি সবারই ইয়ে করেন?
যারে করা লাগে তারে করি, সবারই করবো কে?
তো ওর কি সেই বয়স হয়েছে না অন বেসতে দেখা
আমি তো সেই দেখে আমি করতেছি, আমি তো তারে তো আর জোর করে কিছু করি নাই।
জোর করে করেন নাই?
দেখো সে তো চিৎকার দেয় নাই, সে তো একটা মোটামুটি একটা মেচুরেট হয়ে গেছে। আমি তো এমন না যে বাল্য।
বাল্যও তো আমার মেয়ে এখনো।
আচ্ছা আপনার কাছে বাল্য সব ঠিক হয়েছে, তোমার লেখাপড়া তুমি তোমার মার কাছে যেহেতু বলে দিছো, তুমি আর লেখাপড়া পারবা না। আর যদি এটা না বলতা তাহলে তুমি লেখাপড়া পারতা।
আচ্ছা লেখাপড়া পারুক আর না পারুক, এখন আপনার বিয়ে করতে হবে।
এটা কি বলেন?
হ্যাঁ।
বাবারা বিয়ে করে না, বাবারা থাকে সন্ন্যাসী।
সন্ন্যাসী থাকলে এর লেগে তো যে মাইয়ার কাছে যান আর দেন, আর এর লেগে সন্ন্যাসীও না।
হ্যাঁ
আমার ওইরকম সন্ন্যাসীর দরকার নেই। আপনি কি করবেন করেন, আমি অত কথা বুঝি না।
হ্যাঁ বিয়ে করেন
কি বলো? এখন না,
না।
আমি সন্ন্যাসীর হাতেই বিয়ে দেবো।
এখন না, শোনো
নালি লাডিল পিডম বন্ড বাবা আজকে শিক্ষা দেবো।
না, বিয়ে করো। দাঁড়াও দাঁড়াও, লাঠি লওয়া লাগবে না,
হ আম্মা আমি লাঠি লই।
বন্ড বাবা ঠিক করবো।
লাঠি লওয়া লাগবে না। তুমি রাজি?
হ হ
তুমি রাজি? তাহলে তুমি কি আমার এখন পরিচালনা করতে পারবা সবকিছু?
হ কর্তারাম।
আমার সাথে সাথে করবা?
হ হ
হ্যাঁ, তুমি আমার কথা শুনবা?
হুম হ শোনাম না, কথা শোনাম।
বিয়ে করলে আমার কথা শুনবা? যদি না শোনো তাহলে তোমার আম্মুর সাথে তোমার ভাড়া দেবো।
আচ্ছা হুম
হ্যাঁ, তাহলে আপনার ভাই আমার সাথে রাজি হইলো, এটা কি কয়?
রাজি তো রাজি, আমি ওরে নিয়ে এসেন।
ঠিক আছে, তুমি আমার সাথে বসো।
এই যে এখন পড়ালেখা করাবেন আপনি, আপনার উপরে সব কিছু বুঝছেন? যা যা চাইছেন আমি দিয়ে গেছি।
দেখছো? আচ্ছা আপনার যান।
আমি গেলাম।
আচ্ছা আম্মু তুমি আবার আইসো দেখা যাইতে।
আচ্ছা আসমনি আমি, থাকো।
এই মাইয়া, তোর আম্মার সামনে আমি রাজি হইছি। কেন রাজি হইছি? তোর বিয়া করার লাগে না, তোরা আর একটু খেলামু। খেলাই সেটা খেলা হতেছি না,
আমি আমি এখনই চিল্লানি শুরু করবো।
চিল্লান দিলে তোর এখানে সাইড দেওয়ার মাঝে কেউ শুনবে না।
সাইড না আম্মা, এই যে দশা ওখানে পার হয় নাই হয়তো, আমি চিল্লান দিলে এখনই দৌড় পারে আইব।
হ্যাঁ শোন, আমি এখান থেকে আসনটা আমি এখান থেকে বন্ধ করে দেবো, বন্ধ করে অন্যত্র চলে যাবো। তুই এই ধরনের কথা কইস না, আমি তোর বিয়া করতে পারছি না। তোর আমার সামনে যদি আমি না কই তাহলে আমি বাঁচতে পারবো না। তো আমি যাই, তুই থাক, ঠিক আছে?
হায় হায় রে, এটা কি সর্বনাশ হইল রে, এই ভণ্ড বাবা আমার কি সর্বনাশ করে গেল, আমার জীবনটাই তো নষ্ট করে গেল। হায় রে আমার কি কপাল, এই কপাল নিয়ে আর কয়দিন তা হুম এমনে। এই ভণ্ড বাবা তো আমার বিয়া করলো না, বিয়া না করে চলে গেছে, পলাইছে।